স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্যেই এই ক্যাঙ্গারু কোর্ট বা প্রহসনের বিচার বন্ধ হওয়া উচিত।
আপনাদের লকডাউন তো মোটামুটি একটা সফল হলোই, বেশ ভালোভাবেই বলা যেতে পারে সফল হয়েছে। আ আগামী যে চার দিনের কর্মসূচি, এটি নিয়ে আপনাদের প্রস্তুতি কি?
ধন্যবাদ সুলতানা আপনাকে আপনার এই শোতে আমাকে কানেক্ট করার জন্যে। সেই সুদূর আমেরিকাতে বসে আপনি বাংলাদেশ নিয়ে ভাবছেন, আপনার প্রিয় জন্মভূমি বাংলাদেশের জন্যে, বাংলাদেশের মানুষের জন্য আপনার যে ভাবনা, সেই ভাবনা পাশে দায়বোধ থেকে আজকের আয়োজন, আপনাকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের মানুষকে এবং বহির্বিশ্বের সকল আমাদের শুভানুধ্যায়ী যারা দূর থেকে সমর্থন দিয়েছেন এবং বাংলাদেশের মানুষ, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে সকল স্তরের নেতাকর্মী যারা জীবনের ঝুঁকি নিয়ে জুলুম, নির্যাতন, গ্রেপ্তার, অত্যাচারের মুখে দাঁড়িয়েও বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে তেরো তারিখের যে লকডাউন কর্মসূচি সফল করেছে, এই জন্য এই সংগ্রামী মানুষগুলোর প্রতি আমাদের শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি জনগণ মতকে উপেক্ষা করে, জনগণের সেন্টিমেন্টকে ধারণ না করে একেবারে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসাবশত বর্তমান এই ফ্যাসিস্ট দখলদার ইউনূস এবং তার আজ্ঞাবহ যেই বিচার বিভাগ, তারা বঙ্গবন্ধু কন্যাকে যেন তেন প্রকারে সাজা দেওয়ার জন্যে অস্থির হয়ে আছে এবং সে কারণেই তারা সতেরো তারিখ সতেরোই নভেম্বর দ্রুত রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেছে। এই কোর্টটাই অবৈধ এবং এই যে আইসিটি ট্রায়াল বা ট্রাইব্যুনাল যেটি এই মামলার সাথে যায় না, প্রযোজ্য নয়, সেই একটি মন গড়া এবং পূর্ব পরিকল্পিত শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসাবশত সাজা দেওয়ার জন্যই তড়িঘড়ি করে সাজা দিয়ে রাজনৈতিকভাবে নির্বাসিত করবার জন্যেই এই আয়োজন। এই জন্যই আমরা জনগণের প্রতি আহ্বান জানিয়েছি। আমরা মনে করি দেশের আইনের শাসন এবং ন্যায় বিচারের ধারা অব্যাহত রাখার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া, সাংবিধানিক ধারায় ক্ষমতার পরিবর্তন, অর্থাৎ বাংলাদেশটার স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্যেই এই ক্যাঙ্গারু কোর্ট বা প্রহসনের বিচার বন্ধ হওয়া উচিত। সেজন্যই আমরা ষোলো সতেরো হচ্ছে কমপ্লিট শাটডাউন, আজকে চোদ্দ গেল, কালকে পনেরো নভেম্বর, দুই দিন আমরা আমাদের বিক্ষোভ, প্রতিবাদ, সমাবেশ, আমরা জানি কোনো রাজনৈতিক কর্মসূচি ওরা করতে দিচ্ছে না, প্রতিদিন শত শত নেতাকর্মী গ্রেপ্তার হচ্ছেন, আমাদের লক্ষ কোটি কর্মীরা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, দেশ ছাড়া। এত কিছুর পরেও মানুষের সমর্থন নিয়ে আওয়ামী লীগ তার ঘোষিত কর্মসূচি সফল করছে। আমরা মনে করি জনগণের সমর্থন নিয়েই যারা দেশকে, দেশের জন্য ভাবেন, দেশের মঙ্গল কামনা করেন, জনগণের জন্য যাদের ভাবনা আছে, তারা দেশের বৃহত্তর স্বার্থেই এই প্রহসনের বিচারের বিরুদ্ধে আমাদের যে ঘোষিত কর্মসূচি ষোলো এবং সতেরো তারিখ কমপ্লিট শাটডাউন, তাকে সমর্থন দেবেন এবং এই কর্মসূচি সফল করার জন্য রাজপথে নেমে আসবেন।
সাধারণ মানুষকে সম্পৃক্ত করার জন্য আপনারা কি ধরনের উদ্যোগ নিয়েছেন?
আমাদের তো এই মুহূর্তে ইউনূস আমাদের দলকে নিষিদ্ধ করেছে, কার্যক্রম নিষিদ্ধ করেছে। কোনো মিডিয়ায়, বাংলাদেশের কোনো মিডিয়াতে আমাদের শব্দ উচ্চারণ, নাম উচ্চারণ নিষিদ্ধ হয়ে গেছে। সংবাদকর্মী যারাই সংবাদকর্মী স্বাধীন, এমনকি যারা মিডিয়া না, কোনো, আপনি দেখবেন যে বত্রিশ নম্বরে একটা নবম শ্রেণীর ছাত্র বত্রিশ নম্বর থেকে এক টুকরো মাটি ইট নিয়ে ফিরছিল, তার ব্যাগে কেন মুক্তিযুদ্ধের বই, সেই জন্য সেই কোমলমতি ছাত্রটাকে গ্রেপ্তার করে নিয়ে গেল। একটা নারী গিয়েছে বঙ্গবন্ধু ভবনে, একটা নারী, মধ্যবয়স্ক একটা নারী গিয়েছে বত্রিশ নম্বরে দূর থেকে দাঁড়িয়ে শ্রদ্ধা জানাতে, তাকে কিভাবে বেধড়ক নির্যাতন করা হলো, লাঠিপেটা করা হলো এবং তাকে জুলাই হত্যাকাণ্ডের মামলায় আজকে গ্রেপ্তার দেখানো হলো। এই যখন দেশের অবস্থা, তারপরেও আমাদের দশ, এগারো, বারো, তেরো চার দিনের প্রোগ্রাম সফল হয়েছে জনগণের সমর্থন নিয়ে, ভালোবাসা নিয়ে। আমরা আমাদের এই সোশ্যাল মিডিয়ায়, আপনাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক কি বলে আইডি অথবা পেজ, এই বা হোয়াটসঅ্যাপ, অর্থাৎ ভার্চুয়াল মিডিয়াতে আমরা যা পারছি এর মাধ্যমে জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি এবং আমাদের এই আহ্বানে জনগণ সাড়া দিচ্ছে। মানুষের কাছে আমাদের আহ্বান, আমরা ভাবি সবার আগে দেশ, এই দেশ বাঁচানোর জন্য, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে রক্ষার জন্য আপনি রাস্তায় সামিল হন। এই ফ্যাসিস্ট দখলদার ইউনূসকে নো বলুন, ইউনূসকে পদত্যাগে বাধ্য করুন, অবৈধ আইসিটি ট্রাইব্যুনালকে বন্ধ করে, এই প্রহসনের বিচার বন্ধ করে স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়া, ন্যায় বিচারের এবং আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে আপনি সামিল হন। এই হচ্ছে জনগণের প্রতি আমাদের আহ্বান।
জি, এমনিতে লকডাউনের সময় আমরা দেখেছি যে ঢাকার রাজপথে আওয়ামী লীগের কোনো মানে ইয়ে ছিল না, মানে কোনো কর্মসূচি ছিল না। এখন এই শাটডাউনেও কি তাই হবে?
লকডাউনে কর্মসূচি ছিল না তা না, লকডাউনের কর্মসূচিটাই ছিল আমাদের, না, লকডাউনে আমাদের কর্মসূচি ছিল ঘরের থেকে নীরব প্রতিবাদ।
মানে উপস্থিতি ছিল না।
আপনি রাস্তায় বেরোবেন না বা যানবাহন গাড়িতে আসবেন না, আপনি ঘরে বসে নেত্রীর পক্ষে সমর্থন দিন, এটা হচ্ছে নীরব প্রতিবাদ।
সেটি ছিল তেরো তারিখে লকডাউনের প্রোগ্রাম। শাটডাউনের প্রোগ্রাম আমরা আবারও বলেছি, যদি আমাদের রাজনৈতিক প্রোগ্রাম বানচাল করার জন্য সরকার নির্যাতন চালায়, জুলুম করে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে, আমাদের উপর আঘাত করতে আসে, তাহলে এর জবাব কিন্তু পাল্টা আঘাত দিয়েই হবে। যদি আঘাত করে তার জবাব হবে পাল্টা আঘাত। যেখানেই আমরা যাকে পাবো, আবারও বলি, আমাদের প্রোগ্রাম শান্তিপূর্ণ, আমরা গণতান্ত্রিক পন্থায় আমাদের প্রতিবাদ ঘোষণা করেছি। শাটডাউন, লকডাউন এগুলো গণতান্ত্রিক রাজনৈতিক কর্মসূচি, এবং কেউ যদি এই শান্তিপূর্ণ কর্মসূচি বাধা দিতে আসে তাহলে তার বিরুদ্ধে প্রতিরোধ করা হবে এবং জনগণকে সাথে নিয়েই এই ফ্যাসিস্ট ইউনুসের যে দোসর যারা এই প্রহসনের বিচার কাজে জড়িত তাদেরকে আমরা প্রতিহত করব না, প্রয়োজন বোধে ঘটনাস্থলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
কি ধরনের ব্যবস্থা নেবেন? গতকালও তো আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেয়া হলো, গতকালও বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করা হলো, কি ব্যবস্থা নেবেন?
শুধু বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করা হয়েছে, ওখানে একাত্তরে পাকিস্তানিদের পরাজয়ের যে মুরালটা ছিল, অর্থাৎ পাকিস্তানিরা সারেন্ডার করছে সেই মুরালটা ছিল, সেগুলো ভাঙা হয়েছে। বুঝাই যায় যে ওরা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়, বুঝাই যায় ওরা যেহেতু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে সেই কারণে আওয়ামী লীগকে ওরা নিশ্চিহ্ন করতে চায়। আমরা আগেই বলেছি, গতকালকের প্রোগ্রাম ছিল আমাদের কমপ্লিট লকডাউন, ঘরে থাকা, প্রত্যক্ষ সহিংসতা অথবা প্রত্যক্ষভাবে রাজনৈতিকভাবে মাঠে থাকার আহ্বান থেকে আমরা দূরে ছিলাম যে নীরব প্রতিবাদটা হোক, জনগণ বা সাধারণ মানুষের জানমালের ক্ষতি হোক তা আমরা চাইনি। যদি আমাদেরকে বাধ্য করে, যদি এই ফ্যাসিস্টের দোসররা আমাদেরকে বাধ্য করে, তাহলে কিন্তু আওয়ামী লীগ তার সেই যে রাজনৈতিকভাবে মোকাবেলার যে মূর্তি, তার যে অর্থাৎ আওয়ামী লীগ রাজনৈতিক অভিজ্ঞ দল, কোন ক্ষেত্রে কখন কোন বিবেচনা নিতে হবে, কোনটা সিদ্ধান্ত নিতে হবে, সময়টা ঠিক করে দেবে। কুকুরের জন্য মুগুর,
জি।
যে গান শুনে তাকে গান শোনাবো, যিনি খেলা দেখতে পছন্দ করেন তাকে খেলা দেখাবো, কুকুর ঘেউ ঘেউ করলে তাকে মুগুর দিয়ে তাড়া করবো। কথা পরিষ্কার।
জি। এমনিতে আইসিটিতে শেখ হাসিনা তার বিবিসির সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে এই কোর্টকে ক্যাঙ্গারু কোর্ট বলেছেন। তো সতেরো তারিখ যদি রায় ঘোষণা করে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো, সে তারপরে আপনারা কি ধরনের কর্মসূচি নেবেন?
আমরা বাংলাদেশের আওয়ামী লীগের সেন্ট্রাল ওয়ার্কিং কমিটি এবং জনপ্রতিনিধি সহযোগী সংগঠন নেতৃবৃন্দের সাথে ইন পার্সন অ্যান্ড ভার্চুয়াল মিটিংগুলো প্রায়ই করি। অর্থাৎ যারা পার্লামেন্টের মেম্বার আছেন, যারা ওয়ার্কিং কমিটির মেম্বার আছেন, যারা সহযোগী সংগঠনের নেতারা যে যেখানে আছেন, সবার ইন পার্সন তারাও আমরা একসাথে একত্রিত হই এবং বাকিদেরকে ভার্চুয়ালি কানেক্ট করি। কানেক্ট করে এখন পর্যন্ত আমরা সবার মতামত নিয়ে দলীয় কর্মসূচি ঠিক করি। যেমন আজকেই আমাদের মিটিং ছিল। আজকের মিটিংয়ে আঠারো সতেরো তারিখে ওরা পূর্ব নির্ধারিত পরিকল্পিত একটি রায় ঘোষণা করতেই পারে, যেটি আপনি দেখবেন এটা যে পূর্ব নির্ধারিত রায়, এটা যে পরিকল্পিত সিদ্ধান্ত ওদের, সেটিতে প্রমাণিত হয়েছে সরকার মনোনীত যে স্টেট ডিফেন্স লয়ার এবং কোর্ট, যে ট্রাইব্যুনালের যারা বিচারক, তাদের সাথে যে অফ the record conversation যেটি লিক হয়ে গেছে, ভার্চুয়ালি সেটা অন এয়ার হয়ে গেছে এবং তাতেই বোঝা গেছে তারা সর্বোচ্চ শাস্তি দেওয়ার চেষ্টা করবে। আমরা মনে করি যদি অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে, বেআইনিভাবে নেত্রীকে কোনো সাজা দেওয়া হয়, আমরা আঠারো তারিখে আমাদের রুদ্র রূপ, আমরা আরো বেশি কঠিন কঠোর হয়ে রাজপথের দখল নেব, দেশবাসীকে সাথে নিয়ে এই অন্যায়, অবিচার, বেআইনি রায়ের বিরুদ্ধে আমরা আরো বেশি কঠিন কঠোর প্রতিবাদী হব।
জি, আপনারা বলছেন গতকাল আপনার প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন ডক্টর ইউনূসের বিদায় না হওয়া পর্যন্ত আপনাদের আন্দোলন সংগ্রাম চলবে।
এটি সত্য। বাংলাদেশে এই ইউনূস নামক এই উপদ্রবটি, এই দুষ্ট গ্রহটি, যেটি আজকে বাংলাদেশের সকল নষ্টের মূল কারণ, বাংলাদেশের শুধুমাত্র রাজনৈতিকভাবে বঙ্গবন্ধু কন্যাকে হেনস্থা করা নয়, শুধু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার কনস্পিরেসি নয়, গোটা বাংলাদেশটাকেই ধ্বংস করার একটি অশুভ চক্রান্তে লিপ্ত রয়েছে ইউনূস এবং তার বিদেশি দোসররা। অর্থাৎ রজার খলিল বলেন, এই যে আলী রিয়াজ বলেন, তার যারা দোসর, এই বাটপারগুলো মিলে বাংলাদেশটাকে বিদেশি স্বার্থ রক্ষার জন্য তৎপর আজকে। তারা বাংলাদেশটাকে বিদেশিদের হাতে তুলে দিতে চায়, সে বন্দর হোক আর আমার পোর্ট হোক, কি বলে যে মানবিক করিডোর হোক, বিদেশিদের হাতে বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দিয়ে বাংলাদেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দিতে চায় ওরা। কাজেই এই দুষ্ট চক্র হচ্ছে বাংলাদেশের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ, বাংলাদেশের শত্রু।
কাজেই শত্রুকে নিশ্চিহ্ন করতে না পারলে, উৎখাত করতে না পারলে বাংলাদেশটা নিরাপদ থাকবে না। আমার দায়িত্ব হচ্ছে এক সচেতন মানুষ হিসাবে, একজন দায়িত্বশীল রাজনৈতিক কর্মী হিসাবে আমার দেশকে রক্ষা করা। আমি সেই দেশ রক্ষার জন্য প্রথম কাজ কি, ইউনূস তার দোসর ওই রজার খলিল, আমেরিকান নাগরিক, ওই আলী রিয়াজ বাটপার, এই চোর গুন্ডা বদমাশদেরকে দ্রুততম সময়ের মধ্যে দেশ থেকে বাধ্য করা, দেশ থেকে উৎখাত করা।
জি। আ এ এমনিতে আপনাদের এই সংগ্রামের সঙ্গে আপনাদের চোদ্দ দল কি যুক্ত হয়েছে?
আমাদের সাথে তো চোদ্দ দল বরাবরই ছিল, এখনো আছে। চোদ্দ দলের শীর্ষ নেতাকে এনু ভাই, মেনন ভাইদেরকে কারাগারে রাখা হয়েছে। বহু অসংখ্য নেতাকর্মীরা আওয়ামী লীগের মতোই দেশ ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া। তারপরেও সাধারণ মানুষের সমর্থন আমাদের প্রতি রয়েছে। আমরা সেই কারণে বলেছি, যুদ্ধ অপরাধী এবং স্বীকৃত রাজাকার বা বাংলাদেশ বিরোধী ওই অপশক্তি ছাড়া সকল মানুষ আজকে শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের সাথে রয়েছে। আমরা চোদ্দ দল সহ একেবারে মুক্তিযুদ্ধ চেতনা বিশ্বাসী সকল মানুষের বৃহত্তর ঐক্য কামনা করি এবং ঐক্যবদ্ধ সবাইকে নিয়েই আমরা এই অপশক্তি মোকাবেলা করব।